য়ার দেখো নেক্সটটা দেখো কত সুন্দর দেখতে লাগছে না আর ভেতরটা দেখেছেন একদম ফাঁপালো সুন্দর হয়েছে এই দেখুন কী দারুণ লাগছে না দেখতে একদম ভেতরটা জালিদারও হয়েছে আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু মিষ্টি কতটা নরম নমস্কার বন্ধুরা জঙ্গলমহল ভিলেজপুরে আপনাদের সকলকে স্বাগত বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই আশা করি সবাই ভালো আছেন তো এই আজকে যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে বাড়িতে থাকা খুব কম উপকরণেই আপনারা এটা বাড়িতে বানাতে পারেন এবং বাড়িতে বানান বানিয়ে খাওয়ার ফলে দেখবেন আর কিনে খেতে ইচ্ছা করবে না আর সব থেকে যেটা বড়ো কথা হলো যে দোকানের যে মিষ্টিগুলোতে যে বেশি পরিমাণে মিষ্টি দেওয়া থাকে এটাতে বাড়িতে তৈরি করলে কী হবে আপনি আপনার পছন্দ মতো কম বেশি মিষ্টিটাও দিতে পারবেন তো চলুন আজকে আমি ভাপা সন্দেশ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন তো প্রথমেই দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি এক লিটার দুধ এই দুধটাকে আমি প্রথমে ছানা করে নেব তার জন্য উনুনটা ধরিয়ে দিচ্ছি উনুনটা ধরে দিয়েছি বসিয়ে দিচ্ছি এখানে আমি দিয়ে নিয়েছি এক লিটার দুধ এই দুধটাকে ছানা করে নেব দুধটা আগে ভালো করে ফুটিয়ে নিই দেখুন দুধটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি এরপর আমি ভিনিগার জলটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে ছানাটা কাটিয়ে নেব দেখুন দুধটা পুরো কেটে গেছে এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি এখান থেকে অল্প একটুখানি ছানা হাতে তুলে নিয়ে দেখিয়ে নিচ্ছি দেখুন একদম পারফেক্ট ছানাটা তৈরি হয়ে গেছে এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি এরপর একটা নিয়ে নিয়েছি দেখুন এরকম একটা ছাঁকনি নিয়ে নিয়েছি এরপর একটা সাদা মার্কিন কাপড় নিয়ে নিয়েছি এরপরে আমি ছানাটাকে ছেঁকে নেব দেখুন ছানাটাকে ভালো করে ছেঁকে নিয়েছি এরপর একটু ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিয়েছি ভিনিগার দিয়ে কাটানো হয়েছে তো যাতে কোনো টক ভাব বা ভিনিগারের গন্ধ যাতে না থাকে তার জন্য আমি ভালো করে এই ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি দেখুন ভালো করে ধোয়া হয়ে গেছে এরপরে এই কাপড়টাকে নিয়ে আমি খুব ভালো করে ছানার থেকে জলটা বার করে নিচ্ছি দেখুন এরপরেই আমি খান থেকে নিয়ে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছানাটা দেখুন ছানাটা নিয়ে আমি এরকম হাত দিয়ে একটুখানি ভেঙে দিচ্ছি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছ চামচ চিনি আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিতে পারেন এতে এইটার বাড়িতে তৈরি করার এটা একটা সুবিধা যে মানে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেইরকম অনুপাতে চিনিটা দিয়ে দিতে পারেন এর সাথে দিয়ে দিচ্ছি আমি এক প্যাকেট গুঁড়ো দুধ পাউডার দুধ এতে কী হবে এই মিষ্টির স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায় এর সাথে দিয়ে দিচ্ছি দুটো এলাচ কি ফাটিয়ে আমি দিয়ে দেব এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ সমস্ত কিছু আমি একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসছি দেখুন ছানাটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন এই দেখুন একটা পুরো ক্রিমি টেক্সচার চলে এসেছে এই দেখুন কী দারুণ লাগছে না দেখতে এরকম একটা স্টিলের জায়গা নিয়ে নিয়েছি আমার কাছে কোনো কেক মোল্ড কিচ্ছু নেই আমি এই জন্য এরকম একটা স্টিলের জায়গা নিয়েছি আর কোনো বাটার পেপারও নেই এটা প্লেন একটা খাতার পাতা এরপর আমি প্রথমে এই জায়গাটাতে একটু ঘি লাগিয়ে দিচ্ছি তাহলে কি হবে সেন্টটাও ভালো হবে প্রথমে এইভাবে এই ওপর পর্যন্ত আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি এবার এই যে পেপারটা এই পেপারটা দেওয়ার পরও পেপারের ওপরও আমি একটু ঘি দিয়ে দেবো টার উপরও আমি এই ভালো করে এই ধারগুলোতে অল্প একটু করে ঘি ব্রাশ করে দিচ্ছি ছানার যে পেস্টটা বানিয়ে নিয়ে এসেছি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কী সুন্দর লাগছে না এমনিই দেখতে এইবার এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি দিচ্ছি একটা একটা করে কেশর এখানে কেশরটা দেয়া হয়ে গেছে এদিকে উনুনটা জ্বালিয়ে আমি একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি আগে হিট করার জন্য মধ্যে বালি দিয়ে দিয়েছি দেখুন বালির ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এরপর আমি এটা নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছি উপর থেকে বসিয়ে দিয়েছি এরপর এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি দেখুন ফিরে এলাম চল্লিশ মিনিট পর টাকাটা খুলে এবার দেখে নিচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে আর একটা দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে দেখুন এরপরে এটাকে আমি উল্টে দেবো এইভাবে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি দেওয়ার পরে দেখো নিক্সটা দেখো এরপর এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেবো দেখুন জায়গাটা আমার গোল ছিল তার জন্য পুরো সবগুলো চৌকো চৌকো পিস হবে না তো যতটা সম্ভব চৌকো চৌকো করা যায় আর কি এই সাইডগুলো আর চৌকো হবে না কত সুন্দর হয়েছে অটোমেটিক উঠে আসছে তবে এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না আর ভেতরটা দেখেছেন একদম ফাঁপা হয়ে গেল আমাদের ছানার ফাঁপা সন্দেশ তো মিষ্টিগুলো দেখতে দেখুন একদম পুরো দোকানের মতোই দেখতে হয়েছে এটা বাড়িতে বানানোর একটাই সুবিধা যে আপনার পছন্দমতো মিষ্টিটা আপনি দিতে পারেন তো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন না কেশরগুলো দেওয়ার ফলে আর এত সুন্দর একটা গন্ধ বা এলাচটাও দেওয়ার ফলে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না দারুণ লাগছে কিন্তু দেখতে আর একটা জিনিস দেখায় আপনাদেরকে এই দেখুন পিছন দিকটা দেখুন একদম দুটো যেন একই আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম হয়েছে এটা নিশ্চয়ই সাইড থেকে দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই দেখুন কি দারুণ লাগছে না দেখতে একদম ভেতরটা জালিদারও হয়েছে আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিগুলো কতটা নরম খেয়ে দেখি কীরকম হয়েছে পার হয়েছে খেতে মানে বাড়িতে একবার এইভাবে বানালে আর দোকান থেকে কিন্তু কিনে খেতে ইচ্ছে করবে না দুর্দান্ত খেতে হয়েছে মিষ্টিগুলো তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য প্রত্যেকেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে এইবার এটাকে একটু ট্র্যাক করে নিচ্ছি দিয়ে দিচ্ছি একটা একটা করে কেশর দেখুন কেশরটা দেয়া হয়ে গেছে এদিকে উনুনটা জ্বালিয়ে আমি একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি আগে ফ্রি হিট করার জন্য মধ্যে বালি দিয়ে দিয়েছি দেখুন বালির ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এরপর আমি এটা নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছি উপর থেকে বসিয়ে দিয়েছি এরপর এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি দেখুন ফিরে এলাম চল্লিশ মিনিট পর টাকাটা খুলে এবার দেখে নিচ্ছি দেখুন কত সুন্দর হয়েছে আর একটা দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে দেখুন এরপরে এটাকে আমি উল্টে দেবো এইভাবে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি দেওয়ার পরে দেখুন দেখো এ আমি চোখো চোকো করে কেটে নেব দেখুন জায়গাটা আমার গোল ছিল তার জন্য পুরো সবগুলো চৌকো চৌকো পিস হবে না তো যতটা সম্ভব চৌকো চৌকো করা যায় আর কি এই সাইডগুলো আর চৌকো হবে না কত সুন্দর হয়েছে অটোমেটিক উঠে আসছে তবে এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে না আর ভেতরটা দেখেছেন একদম ফাঁপালো হয়ে গেল আমাদের ছানার ফাঁপা সন্দেশ তো মিষ্টিগুলো দেখতে দেখুন একদম পুরো দোকানের মতোই দেখতে হয়েছে এটা বাড়িতে বানানোর একটাই সুবিধা যে আপনার পছন্দ মতো মিষ্টিটা আপনি দিতে পারেন তো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন না। কেশরগুলো দেওয়ার ফলে আর এত সুন্দর একটা গন্ধ বা এলাচটাও দেওয়ার ফলে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না দারুণ লাগছে কিন্তু দেখতে আর একটা জিনিস দেখায় আপনাদেরকে এই দেখুন পিছন দিকটা দেখুন একদম দুটো যেন একই আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতরটা কীরকম হয়েছে এটা নিশ্চয়ই সাইড থেকে দেখেও বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই দেখুন কি দারুণ না দেখতে একদম ভেতরটা জালিদারও হয়েছে আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু মিষ্টিগুলো কতটা নরম খেয়ে দেখি কীরকম হয়েছে পার হয়েছে ক্ষেত্রে পার মানে বাড়িতে একবার এইভাবে বানালে আর দোকান থেকে কিন্তু কিনে খেতে ইচ্ছে করবে না দুর্দান্ত খেতে হয়েছে মিষ্টিগুলো তো আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য প্রত্যেকেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে